আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি নাস্তা কিলা করি আর আপনি আইতরে আমি শেয়ার করি, আর মানে ডেইলি সকালে কী রকম নাস্তা করি আজকে আমি জানাইমু আপনার ইন্তরে কইমু, ঠিক আছে? ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকবা, ভালো লাগলে একটা শেয়ার করবা, ঠিক আছে? আমি ও দুধ গরমও বয়াইছি বর্তমানে, ঠিক আছে? ও হইল সৌদির রেইনবো দুধ দেখা, এটা হইল এক লিটারের এক লিটারের বোতল, ঠিক আছে? আর কালকে আমার ঘর থেকে সামান আইছে, তাহলে আমি ঘর আজকে বানাইয়া খাই, আর নাইলে বেশিরভাগ মানে হোটেলও সোটেলও খাইলাই নাস্তা, কোনো সময় ঘরেও বানাইয়া খাই। তো ইলা নাই বলে ফিফটি ফিফটি পার্সেন্ট ঘরও খাই, ফিফটি পার্সেন্ট হোটেলও খাই। ওই যে কালকে যেটা আইছে যেন আমার আপনার কইলাম দাওয়াত খেওয়াইলাই না জিদ্দারেরা ফবার ইনো হান্দেশ আছে, ময়দার হান্দেশ, ওগুন মানে গরম করে খাইম, ঠিক আছে? আর এই যে দুধের লগে কিতা মিক্স হইব আমি দেখাইয়া দিই, তিন চারটা আইটেম আছে আমার কাছে। ও বিস্কুট আনছি, বিস্কুটও নাস্তা করি সকালে, ঠিক আছে? বিস্কুট দিয়ে করি। এটা হইল সৌদির গাওয়া, যারা সৌদি আরব তখন তারা জানবা গাওয়া ভাই, ও বেশিরভাগ এটা খাজুর দিয়ে খায়, খুব একটা টেস্টি। ও হইলো আমার কফি আছে, ঠিক আছে? কফি আছে। আর ওই আর একটা আছে এগু থ্রি ইন ওয়ান, এটা মনে করো দিলে আর দুধ কিছু দেওয়া লাগে না, কাফো খালি গরম পানি করবাই আর ওটা একটা শাড়ি দিবা, শাড়িয়া গুলি দিবা, মানে এটার মধ্যে দুধ চিনি এর বাদে কফি তিনটা মিক্স থাকে, ইসিলে মানে তার লাগে থ্রি ইন ওয়ান হয়, ঠিক আছে? এটা আমার আজকে দরকার হইতো না, কারণ আমার কাছে অলরেডি দুধ আমি গরম করে দিয়ে ওটা খালি মিক্স করবো আর একটু চিনি দিম। আর যখন আমার কাপ উপ আছে নারায়ণ সেও মেহমান উমান আইলে দেই ওটা কাপ, মানে হলা খাইলা স্টাইলিশ কাপ, ঠিক আছে? আর ও ও আরও কাপ উপ আছে। হইল আমার সকাল কোন নাস্তা। আর যারা জয়েন করতে চাও আমার লগে আও, ঠিক আছে? নাস্তা করা ইনশাআল্লাহ লগে একলগে খাইম, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করিও। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।